ভগবানের একজন অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন, যে ভগবানকে খুবই ভালোবাসতেন এবং সবসময় ভগবানের সেবা করতে ব্যস্ত থাকতেন। তিনি প্রতিদিন মন্দিরে গিয়ে মন্দির ঝাড়ু দিতেন। একদিন সেই ভক্ত ভগবানের কাছে গিয়ে কোমল হৃদয়ে বললেন, হে ভগবান, তুমি কত করুণাময়, তুমি কত পতিত পাবন, কিন্তু তারপরেও তুমি সারাদিন এভাবেই দাঁড়িয়ে থাকো। আমি বুঝি তোমার খুব কষ্ট হয়। তাই আমার ইচ্ছা একদিন তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় যাই, তাহলে তুমি একটু বিশ্রাম পাবে। তোমার এত কষ্ট আমার সহ্য হয় না ভগবান, আমার এই ইচ্ছা পূরণ করো। তখন ভগবান সেই ভক্তকে বলল, তাই তোমার এটাই ইচ্ছা? তাহলে তাই হোক, তোমার ইচ্ছাই পূরণ করব। ভগবান তার ইচ্ছা পূরণ করবে শুনে সে খুবই আনন্দ পেল আর মনে মনে ভাবল, খুব ভালো হলো, ভগবান একদিনের জন্য অন্তত একটু বিশ্রাম তো পাবে। সবসময় এভাবে দাঁড়িয়ে থাকে, কতই না কষ্ট হয় তার। তারপর সেই ভক্ত বললেন, ঠিক আছে ভগবান, কালকে আমি তোমার জায়গায় যাব আর তুমি আমার জায়গায় আসবে। ভগবান বললেন, ঠিক আছে, কিন্তু তার জন্য তোমাকে একটা শর্ত মানতে হবে। ভক্ত বললেন, কি শর্ত মানতে হবে? ভগবান বললেন, তুমি যখন আমার জায়গায় দাঁড়াবে তখন তুমি কোনো কথা বলবে না, সারাদিন চুপচাপ দাঁড়িয়ে থাকবে। তখন ভক্ত ভগবানের শর্ত শুনে বলছে, এ কোনো ব্যাপার, আমি অবশ্যই চুপচাপ দাঁড়িয়ে থাকবো, কোনো কথা বলবো না। এই নিয়ে ভগবান এবং ভক্তের মধ্যে চুক্তিবদ্ধ হয়ে গেল। ভগবানের জায়গায় ভক্ত আর ভক্তের জায়গায় ভগবান অবস্থান করবে। তারপর দিন সকাল সকাল সেই ভক্ত মন্দিরে এসে হাজির হলো আর ভগবানকে বললেন, হে ভগবান, আমি চলে এসেছি, এবার তুমি আমার জায়গায় এসো আর একটু বিশ্রাম নাও, আমি তোমার জায়গায় গিয়ে দাঁড়াই। ভগবান বললেন, ঠিক আছে, বলে ভক্ত চলে গেলেন ভগবানের জায়গায়। ভগবানের মতো ভগবানের আসনে দাঁড়িয়ে গেলেন আর ভগবান চলে এলেন ভক্তের জায়গায়। ভগবান তখন ভক্তের করা কাজটি অর্থাৎ কিছুক্ষণ ঝাড়ু সেবা দিয়ে বিশ্রাম করলেন আর সেই ভক্ত সারাক্ষণ ভগবানের জায়গায় দাঁড়িয়ে রইলেন। আর সারাদিন যত ভক্তরা আসছে ভগবানের দর্শন পেতে, সবাই ভগবানের কাছে বিভিন্ন রকমের প্রার্থনা জানাচ্ছে, বিভিন্ন রকমের মনোবাসনা সবার, কত ভক্তের কত দুঃখের কথা ভগবানকে বলছে, মনের কষ্টের কথা ভগবানকে বলছে। সেগুলো শুনে ভক্ত তো অবাক হয়ে যাচ্ছে, মানুষের কত দুঃখ, কত কষ্ট, কত চাওয়া পাওয়া ভগবানের কাছে। তখন এক ধনী ব্যবসায়ী, প্রচুর অর্থ সম্পদ তার, সে ভগবানের পরম ভক্ত। তাই সেই ব্যবসায়ী একটা টাকা ভর্তি সুটকেস নিয়ে ভগবানের মন্দিরে এসেছেন। মন্দিরে এসে ভগবানের কাছে প্রার্থনা করছেন, হে ভগবান, তোমার এত করুণা, তোমার করুণার প্রভাবে আমি আজ এত ধন সম্পদ লাভ করতে পেরেছি। হে ভগবান বলে বলে ভগবানের প্রশংসা করছে, ভগবানকে প্রণাম করছে, ভগবানকে ভজন গেয়ে শোনাচ্ছে। এত আনন্দ লাভ করেছে সেই ব্যবসায়ী বলে বোঝানো যাবে না। অন্যদিকে সেই ভক্ত তো ভগবানের জায়গায় দাঁড়িয়ে আছে, সে তো সব দেখতেই পাচ্ছে, কিন্তু সে কিছুই বলতে পারছে না যে একজন ব্যবসায়ী এসে এরকম প্রার্থনা করছে, সেই মুহূর্তে ব্যবসায়ী এত আনন্দে উৎফুল্লিত ছিল যে যাওয়ার সময় সে তার সেই টাকার সুটকেস নিতে ভুলে গেছে। আর ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়েছিলেন সে তো অবাক হয়ে গেলেন, এই ভক্ত ভগবানের কারণে এত ধন সম্পদ লাভ করেছে। সেই আনন্দে সে তার টাকা ভর্তি সুটকেসটা নিতেই ভুলে গেলেন। কি করব আমি এবার? আমি তো ভগবানকে শর্ত দিয়েছি, আমি তো কোনো কথা বলতে পারবো না, চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে। কিভাবে এখন আমি ব্যবসায়ীর টাকা ভর্তি সুটকেসটি রক্ষা করব? তার কিছুক্ষণ পরেই এক দরিদ্র ব্যক্তি এলেন ভগবানের মন্দিরে। ব্যক্তিটি এতটাই গরিব, একবেলা খাবার তাও ঠিক মতো খেতে পেত না। সে ভগবানের কাছে এসে প্রার্থনা জানাচ্ছে, হে প্রভু, হে ভগবান, আমার এত কষ্ট, আমাকে কেন তুমি গরিব ঘরে পাঠালে? বলো প্রভু, উত্তর দাও, আমার আর এত কষ্ট সহ্য হচ্ছে না। হে ভগবান, তোমার অশেষ করুণা, হে প্রভু, আমাকে একটু কৃপা করো। তাই বলে ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন, ভগবানের ভজন করতে থাকলেন। সেই মুহূর্তে দরিদ্র ব্যক্তি ভগবানকে প্রণাম করে যখন মাথা উঁচু করল, তখন পাশে দেখতে পেল একটি সুটকেস। তারপর সেই সুটকেসটি খুলে দেখে তার মধ্যে অনেক টাকা রয়েছে। গরিব ব্যক্তি তো দেখে খুবই খুশি হলেন আর মনে মনে ভাবলেন, ভগবান আমাকে এত কৃপা করছেন, হে ভগবান তোমার এত করুণা, আমি প্রার্থনা করা মাত্রই তুমি আমাকে এত কৃপা করলে, আমায় এত অর্থ প্রদান করলে। গরিব ব্যক্তি তো খুবই খুশি হলেন। সেই খুশিতে মনের আনন্দে টাকার বাক্সটি বাড়িতে নিয়ে চলে গেলেন। ভগবানের জায়গায় যে ভক্তটি দাঁড়িয়েছিল সে আশ্চর্য হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? প্রথমে ওই ব্যবসায়ী টাকার সুটকেসটি রেখে গেল, আর পরবর্তীতে গরিব ব্যক্তিটি এই টাকার সুটকেসটি পেয়ে খুবই আনন্দ পেলেন। তার কিছুক্ষণ পর আবার এক ব্যক্তি এলেন। সে ব্যক্তি চাকরির ইন্টারভিউয়ের জন্য সমুদ্র পাড়ি দিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাবেন, তাই ভগবানের মন্দিরে এসেছেন। ভগবানকে প্রার্থনা জানাচ্ছে, হে ভগবান আমাকে কৃপা করুন। প্রণাম জানিয়ে ভগবানকে প্রার্থনা জানাতে থাকলেন, হে ভগবান, আজকে আমার চাকরির ইন্টারভিউ রয়েছে, আমি অনেক দূরে যাচ্ছি, তাই কৃপা করুন আমি যেন চাকরিতে সফল হতে পারি। কৃপা করুন হে ভগবান, আমি তোমার শরণাগত, তোমার কৃপা ছাড়া কিছুই হয় না, তাই তুমি কৃপা করো। এই ব্যক্তি যখন ভগবানের কাছে প্রার্থনা করছিল তখন মন্দিরে কেউ ছিল না। প্রথমে যে ব্যক্তি টাকার সুটকেসটি ভুলে রেখে গিয়েছিলেন, মাঝপথে তার মনে পড়ল যে সে তো টাকার সুটকেসটি মন্দিরে ভুলে রেখে এসেছে। সঙ্গে সঙ্গে সে তাড়াতাড়ি মন্দিরে চলে এলেন। তিনি এসে দেখলেন তৃতীয় ব্যক্তি যে চাকরির জন্য ভগবানের কাছে প্রার্থনা করছিলেন, আর ওইদিকে ধনী ব্যক্তি মন্দিরে এলেন। মন্দিরে এসে দেখে মন্দিরে কেউ নেই, শুধুমাত্র ওই ব্যক্তিটি ছাড়া। তাই তাকে গিয়ে আগে জিজ্ঞাসা করলেন, এখানে একটা টাকার সুটকেস ছিল, আমার মনে হয় সেই টাকার সুটকেসটা তুমি চুরি করেছো। তখন ওই তৃতীয় ব্যক্তি বললেন, আরে আপনি কে মশাই, আমাকে এসে হঠাৎ দোষ দিয়ে যাচ্ছেন?
চুরির বদনাম দিয়ে যাচ্ছেন? ধনী ব্যবসায়ী বললেন, আরে আমি তো খানিকক্ষণ আগেই আমার টাকার সুটকেসটি এখানে রেখে গেলাম, আর এখন তো মন্দিরে কেউ নেই, আর আমিও টাকার সুটকেসটি এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। মন্দিরে মাত্র তুমি এখানে দাঁড়িয়ে আছো, এর মানে তুমি সেই টাকার সুটকেসটি নিয়েছো, তুমি চুরি করেছো আমার টাকার সুটকেসটি। আমার টাকার সুটকেসটি কোথায়? দাও, আমার টাকার সুটকেস ফিরিয়ে দাও, নাহলে তোমাকে চরম শাস্তি ভোগ করতে হবে। এই বলে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। আর অন্যদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়েছিল সে তো অবাক হয়ে যাচ্ছে। সে মনে মনে ভাবছে, এটা আমার চোখের সামনে কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, কিছু বলতেও পারছি না। ভগবান আমাকে একটা শর্ত দিয়েছে, আমি যেন চুপ থাকি, তাই কোনো কথা বলা যাবে না। এদিকে তাদের তর্ক বিতর্ক এমন জায়গায় পৌঁছে গেলেন যে ধনী ব্যবসায়ী থানায় ফোন করে পুলিশকে ডাকলেন আর বললেন, এই হচ্ছে আসল চোর, এই ব্যক্তি আমার টাকার সুটকেসটি চুরি করেছে, একে আগে ধরুন, তবে আমি আমার টাকার সুটকেসটি ফিরিয়ে পাবো। পুলিশ তখন ওই ব্যক্তিকে ধরে নিয়ে গেলেন, যে ব্যক্তি চাকরির ইন্টারভিউর জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে এসেছিলেন। অন্যদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়ে আছেন সে কিছুই করতে পারছে না, কিছু বলতেও পারছে না। এরকম সারাদিন ধরে চলতে থাকলো। যখন সন্ধ্যা হয়ে এলো তখন ভগবান ভক্তের সামনে এলেন আর বলতে লাগলেন, হে আমার প্রিয় ভক্ত, আমাদের একদিনের শর্ত ছিল, তাই শর্ত পূরণ হলো, এখন নিচে চলে আসো। এবার আমি আমার জায়গায় চলে যাই, তুমি তোমার জায়গায় চলে এসো। ভক্ত তখন তাড়াতাড়ি নিচে নেমে এলেন, তার গা দিয়ে ঘাম ঝরছে। ভগবান জিজ্ঞেস করছে, তোমার মন এত বিচলিত কেন? আজ আমি বুঝতে পারলাম কত ভক্তের কত দুঃখের কত কষ্টের কথা তোমার কাছে বলতে আসে, কিভাবে তুমি এগুলো সমাধান করো হে ভগবান? আমি বুঝতে পারি না কার দোষ কার ঘাড়ে গিয়ে পড়ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। ভগবান বললেন, কি হয়েছে বিষয়টি আমাকে খুলে বলো। ভক্ত বলছে, হে প্রভু, প্রথমে যে ব্যক্তিটি এসেছিল সে অনেক ধন সম্পদ উপার্জন করেছিল, তোমার কাছে এসে প্রার্থনা জানাচ্ছিল, আর তুমি তাকে টাকার সুটকেসটি ভুলে দিলে কেন? এ তোমার কেমন বিচার? ভগবান বললেন, শোনো, ওই ধনী ব্যক্তি যখন আমার কাছে এলো, আমায় প্রণাম করলো, আমার ভক্তি করলো, আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি? ওর পিছনে ডাকাতের দল পড়েছিল, যদি ওই সুটকেসটি ওর কাছে থাকতো তাহলে ডাকাতের দলগুলো তার টাকার সুটকেসটি লুট করতো। তাই আমি তাকে ভুলিয়ে দিলাম, টাকাগুলোকে বাঁচালাম আর তাকেও বাঁচালাম। ভক্ত বললেন, হ্যাঁ ভগবান, আপনি ভুলিয়ে দিয়ে ঠিক কাজ করেছেন। আচ্ছা, ওই যে গরিব ব্যক্তি এলেন তাকে তো টাকার সুটকেসটি দিয়ে দিলেন, আপনি তো ধনী ব্যক্তির টাকাগুলো গরিব ব্যক্তিকে দিয়ে দিলেন। তখন ভগবান বললেন, তুমি জানো না, ও প্রত্যেক দিন আমার মন্দিরে আসে আর প্রত্যেক দিন আমার কাছে প্রার্থনা করে, হে প্রভু কৃপা করো, আমি গরিব, আমার এত দুঃখ কষ্ট আমি সহ্য করতে পারছি না। তাই ওই ধনী ব্যক্তির টাকা সেই গরিব ব্যক্তিকে দিয়ে ওই গরিব ব্যক্তির উপকার তো করলাম, কারণ সে আমার চরণে শরণাগত হয়েছে। ভক্ত বললেন, হ্যাঁ, আপনি এটাও ঠিক কাজ করেছেন, কিন্তু প্রভু, ওই যে তৃতীয় ব্যক্তি চাকরির ইন্টারভিউর জন্য আপনার কাছে প্রার্থনা করতে এসেছিল, সে কি এমন ভুল করেছিল যার জন্য আপনি তাকে পুলিশে ধরিয়ে দিলেন? ভগবান বললেন, তুমি জানো না, যে চাকরির ইন্টারভিউর জন্য আমার কাছে প্রার্থনা করতে এসেছিল, সে যখন আমার শরণাগত হলো, আমার কাছে প্রার্থনা করতে থাকলো, আমাকে প্রণাম করলো, আমার কাছ থেকে কৃপা লাভ করতে চাইলো, আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি? তুমি জানো না, ওই ব্যক্তি যেদিন চাকরির ইন্টারভিউ দিতে যাবে সেদিন ও জাহাজে করে পাড়ি দিয়ে বিভিন্ন দেশে যেতে চাচ্ছিল। সেদিন ওর মৃত্যু যোগ ছিল। ও যে জাহাজে করে যেত সেই জাহাজটি সেদিন সাগরে ডুবে যেত আর ওর মৃত্যু হতো। তাহলে বলো, আমি ওকে পুলিশের হাতে দিয়ে ওকে মৃত্যুর হাত থেকে তো বাঁচালাম, ওর জীবন তো রক্ষা করলাম, পরে ও ছাড়া পেয়েই যাবে, কিন্তু আমি তো তাকে মৃত্যু থেকে বাঁচালাম। যখন ভগবানের এই সমস্ত কথা ভক্ত শুনতে লাগলেন, তখন ভগবানের চরণে পড়ে কাঁদতে থাকলেন আর বলতে লাগলেন, হে প্রভু, সত্যি তোমার অশেষ করুণা, তুমি যে এইভাবে ভক্তের সমস্যার সমাধান করে থাকো, এর জন্যই সবাই বলে থাকে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। যদি কেউ ভগবানের চরণে শরণাপন্ন হয় তাহলে তার সমস্ত সমস্যার সমাধান হয় আর তার সমস্ত বিপদ আপদ কেটে যায়। আমি আজ বুঝতে পারলাম। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেছেন, মনটা আমায় দাও, তুমি আমার ভক্ত হও, তুমি আমার পূজা করো, আমি তোমাকে তোমার সমস্ত বিপদ থেকে রক্ষা করব। যদি কেউ ক্ষুদ্রভাবে ক্ষুদ্র অল্প সময়ের জন্যও ভগবানের চরণে শরণাপন্ন হয় তাহলে তার মহাভয় থেকেও পরিত্রাণ পেতে পারে। ভগবান তার এই লীলার মাধ্যমে সেটা বুঝিয়ে দিলেন। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, আশা করছি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।